Jharkhand TET official notification কিন্তু জারি হয়ে গেছে। Jharkhand TET notification 2024 and online application from teacher eligibility test. তাহলে ঝাড়খণ্ড টেস্ট অর্থাৎ Jharkhand teacher eligibility test. My dear students, তোমরা অফিসিয়ালি কিন্তু ঝাড়খণ্ড টিচার এলিজিবিলিটি টেস্ট কিন্তু দিতে পারবে। তো কিভাবে কি প্রসিডিওর সেটা নিয়ে আলোচনা করব। দেখো কি বলছে, Jharkhand teacher eligibility test, Jharkhand Academic Council JAC Ranchi has released the Jharkhand Teacher Eligibility Test 2024 notification on July 2024। তো জুলাই 2024 অনুসারে কিন্তু ঝাড়খণ্ড টিচার এলিজিবিলিটি টেস্ট কিন্তু নোটিফিকেশান জারি হয়ে গেছে। তো কি পদ্ধতি, কোথায় আবেদন করবে, ইন ডিটেলস প্রসিডিওর সম্পর্কে আমি বলছি। কি বলছে দেখো, the JTET অর্থাৎ Jharkhand teacher eligibility test online application will be invited from 23শে July two 22শে August, অর্থাৎ 23শে জুলাই থেকে 22শে আগস্টের মধ্যে কিন্তু এটা আবেদন করতে হবে। এখন অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু চলছে। তো যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করতে চাও কিন্তু করতে পারো। The eligibility candidate can apply online for JTET অর্থাৎ Jharkhand teacher eligibility test from এই যে এই পোর্টাল থেকে করতে পারো বা যে ওদের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও করতে পারো। The JTET will 2024 will be conducted at two levels at primary, অর্থাৎ আপার প্রাইমারি যে যে লেভেলগুলো হয় সেখান থেকে কিন্তু করতে হবে। আচ্ছা দেখো কি বলছে, Jharkhand teachers eligibility test exam authority হচ্ছে Jharkhand Academic Council, that is JE, যেটা রাঁচিতে অবস্থিত। Examination, name of examination Jharkhand teacher eligibility test, advertise number হচ্ছে 30/2024, লাস্ট ডেট হচ্ছে 22শে আগস্ট 2024, অর্থাৎ 22শে আগস্ট 2024-এর মধ্যে কিন্তু আবেদন করতে হবে। আচ্ছা এখানে কি বলছে, category wise level 1, level 2, both level, general এত টাকা, এস লেভেল 2 এর জন্য এত টাকা, এটা হচ্ছে কত কাদেরকে কি ফিস দিতে হবে সেইটা হচ্ছে সেটা। তো যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করতে চাও তারা কিন্তু আবেদন করতে পারো।